বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, এই আলোচনাটি পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই জানা দরকার। যদি বলা হয় আপনি মুসলমান ধর্মে জন্ম, মুসলমানের কর্ম আমল আপনি করেন, যে প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা মানুষের কথা কেন বলা হলো? দেখেন, ধর্ম পৃথিবীতে আসার পরে সৃষ্টি হয়েছে, ধর্ম কিন্তু কেউ নিয়ে আসেনি। তাই বলবো প্রত্যেকটা ধর্মের লোকে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, যে যেখানে যে অবস্থাতে আছেন, আজকের এই আলোচনাটি শুনবেন ইনশাআল্লাহ। সেটি হলো, দেখুন, মানুষ জগতে প্রাণী জগতের মধ্যে যেই প্রাণীগুলো হালাল করা হয়েছে, যেটা হালাল মনে করে সেটাই খায়। তো বিভিন্ন পাখি, বিভিন্ন বক, বালিহাঁস, মুরগি, গরু, ভেড়া, ছাগল, বিভিন্ন ধরনের প্রাণী মানুষ ভক্ষণ করে। তো আমি বলবো, যদি কেউ এই প্রাণী জগৎকে ভক্ষণ করে, তাহলে তার জীবনে, মরণে, পরকালে তার খেসারত দিতে হবে। কিরকম? দেখেন, আপনি আমি একটা মুরগি জবাই করেছি। দেখেন, প্রত্যেকটা প্রাণীরই কিন্তু সংসার আছে, প্রত্যেকটা প্রাণীরই ছেলে মেয়ে আছে। দেখেন, আপনার সন্তান আছে, আপনি মানুষ, আপনাকে যদি ধরে নেওয়া হয় বা আপনাকে কোথাও নিয়ে আটকে রাখা হয়, তখন কিন্তু আপনি ছেলে মেয়েদের মায়ায় থাকবেন যে আমার একটা ছোট্ট শিশু, সে বুকের দুগ্ধ পান করে, অন্য দুধ খায় না, যদি দুবেলা না খেতে পারে তাতে মরবে। তখন আপনি ছটফট করতেছেন, আর সেই ছটফট কিন্তু মৃত্যুর যন্ত্রণার থেকেও বেশি। যেমন নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কিন্তু একটা হরিণের ঘটনা আছে। সেই হরিণটিকে যখন শিকারীরা আটকে দিল, তখন কিন্তু সেই হরিণ খুবই কষ্ট পাচ্ছে। তখন নবীজিকে তার ভাষা দিয়ে বোঝালেন যে আমাকে ছাড়া হোক, আমার বাচ্চাগুলোকে দুধ খাইয়ে আমি আবার চলে আসব। তাহলে আজকের এই আলোচনাটার মূল বিষয়টি অবশ্যই বোঝার চেষ্টা করবেন। দেখেন, আপনি যখন দেখবেন যে একটা বালিহাঁস, এটা কিন্তু খাওয়ার জিনিস, এটা খাওয়া যায়। এখন এই বালিহাঁসটিকে আপনি ধরে খেয়েছেন, এখন সেই বালিহাঁসটি কিন্তু যে কোনো একটা জায়গায় বাসা আছে, সেখানে সে ডিম পেড়েছে কিংবা ডিম থেকে বাচ্চা ফুটেছে, আর সেই বাচ্চাদের জন্য আহার নেওয়ার জন্য এক জায়গাতে এসেছে। তখন কি সেই বাচ্চাগুলো অপেক্ষায় আছে, হা করে আছে কখন মা আমাদেরকে সেই খাদ্য এনে দেবে। তখন সেই বালিহাঁসটাকে ধরে আপনি মেরে খেয়ে ফেললেন, তখন কিন্তু এখানে আপনার বিশাল বড় খেসারত দিতে হবে। আচ্ছা, এবার আসি, আমরা গৃহ পালি, গৃহ যে আমরা মুরগি হাঁস পালি, এটার মধ্যে আসি। দেখেন, একটা মুরগি যখন একটা গৃহস্থের বাড়িতে থাকে তখন সে কিন্তু ডিম পারে। ডিম পাড়ার পরে তার মধ্যে একটা স্বপ্ন আসে, এই ডিম থেকে আমার বাচ্চা হবে, এই বাচ্চাদেরকে নিয়ে আমি ঘুরবো, আমি তাদেরকে খাওয়াবো, তাদেরকে লালিত পালিত করব, সেটা তার জন্য একটা সংসার। তো আপনার আমার এই জীবনে চলার পথে যদি আমাদের সংসার থাকে, তাদেরও আত্মা আছে, তাদেরও জ্ঞান আছে, তাদেরকে তিথি বলে ডাকলে আসে, তো নিশ্চয়ই তাদেরও জ্ঞান আছে। তাহলে সংসার করার মতো তাদেরও জ্ঞান আছে। এখন অনেকগুলো ডিম পেরেছে বা কোনো কোনো মুরগি বাচ্চা দিয়েছে, সেই মুরগিটি যদি আপনি আমি খেয়ে ফেলি, তখন সেই মুরগির অনেক বড় একটা দুঃখ থেকে যাবে যে আমার বাচ্চাগুলোকে আমি রেখে এসেছি, না জানি তার কোন অবস্থায় আছে, আমাকে তো গৃহস্থ কিংবা আমাকে বিক্রি করা হয়েছে, আমি মানুষের পেটে চলে যাব, তো তাদের কি অবস্থা হবে? দেখুন হে সমস্ত জগতবাসী, কথাগুলো যদিও আপনাদের কাছে কেমন লাগছে, তবু আমি বলব যে বাজার থেকে কিনে খাই, এটা কি আর আমরা জানি কার ডিম আছে কার বাচ্চা আছে? আমরা কিনে খাই। দেখেন, তারা পশু বলে আমরা তাদেরকে এই গুরুত্বটা দিচ্ছি না। যদি কোনো মানুষের বাচ্চা হতো বা কোনো মানুষ হতো তাহলে কিরকম হতো? আচ্ছা, তো এবার আসবো আমি যে যদি কোনো প্রাণীকে কষ্ট দেই, কোনো প্রাণীকে আমরা খাই, তাহলে এটার জবাবদিহি আমাদের একদিন দিতে হবে যে আমরা এই জিনিসগুলো বুঝে প্রাণীকে খাইলাম না। আচ্ছা, তো এখন আমি যে কথাটি বলবো যে আল্লাহ তো ক্ষমা করার মালিক। আপনি আমি যখন সেই প্রাণীকে জবাই করতে হবে এবং খেতে হবে, তখন আল্লাহর কাছে কোন কথাগুলো বলে আমরা যখন সেই খাবারগুলো ভক্ষণ করিব, তখন আমরা সেই পাপ থেকে মুক্তি পেতে পারি। সেই বিষয়ে আজকে একটু কথা বলার চেষ্টা করব, অবশ্যই খেয়াল করে শুনবেন। দেখুন যে এই প্রাণীদেরকে যখন জবাই করা হলো, কিন্তু জানি না তার কি হাল অবস্থা, তার পিছনের ব্যাকগ্রাউন্ডে কি আছে তা জানি না, আমরা কিনে এনেছি। তখন জবাই করার পরে যখন আমরা খাদ্য খাবো তখন একটা কিছু বলার আছে, এবং যখন জবাই করা হবে তখনও কিছু বলার আছে। যেমন কালেমা পাঠ করে আমরা মুরগিটা বা গরুটা বা খাসিটা জবাই দিলাম, কিন্তু দেখেন শুধু তাই দিলে হবে না, যে এর পাশাপাশি একটা কথা বলতে হবে যে হে আল্লাহ, তুমি মানুষকে আশরাফুল মাখলুকাত, মানুষকে তুমি শ্রেষ্ঠত্ব দান করেছো, এই প্রাণী জগৎকে তুমি নেয়ামত হিসাবে মানুষদেরকে ভক্ষণ করার জন্য দিয়েছ, সেই স্বাদ গ্রহণ করার জন্য দিয়েছ, ক্ষুধা নিবারণ করার জন্য দিয়েছ।
তো এখন আমরা খাবো, তবে আমরা যে খাবো কিভাবে খেলে আমাদের উপকার হবে, আমাদের গুনাহ হবে না এবং সেই পশুর আত্মারও মুক্তির ফয়সালা হবে। আরেকটা বিষয় হলো, যেমন জংলায় বাঘ, সিংহ এবং এক প্রাণী আরেক প্রাণীকে ধরে ছিঁড়ে বেড়ে খাচ্ছে, তাহলে তারা কিন্তু কলমা পরে খায় না, তারা কিন্তু এক প্রাণী এক প্রাণীকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, জীবিত অর্ধেক মরেছে, লড়াচড়া করছে, সেটাকেই ছিঁড়ে বেড়ে খাচ্ছে। তাহলে আমরাও যদি অনিয়মে আমরা খাই, তাহলে সেই হিংস্র পশুদের মতো, সেই ছিঁড়ে বেড়ে খাওয়ার মতো আমাদের সেই পাপ হয়ে যাবে। আচ্ছা, তাহলে তারা তো পশু, এক পশুকে ছিঁড়ে খেয়েছে, তাদের আর পাপ পুণ্য কি? তাহলে আমরা মানুষ হয়ে যদি সেই পশুর মতো এনে জবাই করে এটাকেও পাকশাক করে ছিঁড়ে বেড়ে খাচ্ছি, তাহলে সেই পশুদের মধ্যে আর আমরা মানুষের মধ্যে কি তফাৎ থাকে? তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, যখন আমরা সেই প্রাণীটাকে, সেটা খাসি হোক, গরু হোক, মহিষ হোক বা মুরগি হোক, এটাকে যখন আমরা জবাই দেব আল্লাহর নামের সাথে এবং কালেমার সাথে তো জবাই দিব, তার মধ্যে একটা কিছু বলতে হবে, সেটা কি? হে আল্লাহ, এই পশুটা আমরা জবাইও দিচ্ছি, হে আল্লাহ, আমরা মানুষ, আমাদের মধ্যেও আত্মা আছে, সেই পশুদের মধ্যেও আত্মা আছে, তবে তার এই শরীরের মাংস আমরা যখন ভক্ষণ করব, স্বাদ পেয়ে খাব, প্রত্যেকটা চাবানির মধ্যে যেন হে আল্লাহ তোমার নামের সাথে এটাকে চাবিয়ে গিলি, এবং হে আল্লাহ তোমার নামের সাথে এই পশুটাকে খাচ্ছি। আচ্ছা, তাহলে হে আল্লাহ তুমি এই পশুর আত্মাটাকে মুক্ত করে দিও আল্লাহ। যখন এই দোয়াটা করা হয় তখন কি হবে? আল্লাহ তো খুশি হলোই, এবং আশরাফুল মাখলুকাত মানুষ শ্রেষ্ঠ, আর সেই মানুষের আকুতি মিনতি দেখে তখন সেই প্রাণীর আত্মাকে আল্লাহ মুক্তি করার ব্যবস্থা করে। আচ্ছা, এ হলো একটা বিষয়। তাহলে আমরা যে কোনো প্রাণী খাবো, যখন এই কথাগুলো বলে আমরা আল্লাহর কাছে নিবেদন করে আল্লাহকে খুশি করে যখন আমরা সেই প্রাণীর মাংস ভক্ষণ করব, তখন আমরা অন্তত পক্ষে সেই পাপের থেকে মুক্ত হব। তবে এগুলা বললে সেই পশুর আত্মার মুক্তির ব্যবস্থা আল্লাহ করে দেবে, তাহলে আমি সেই পাপ থেকে কিভাবে নিষ্কৃতি পেলাম?
সেটা থেকে নিষ্কৃতি পাওয়ার একটাই পথ। দেখেন, সেই প্রাণীটাও কিন্তু, তার আত্মাটাও কিন্তু আল্লাহকে বলবে যে হে আল্লাহ, আশরাফুল মাখলুকাত, সেই মানুষ আমাকে ভক্ষণ করেছে এবং তোমার কাছে আমাকে সোপর্দ করেছে, যেন আল্লাহ তুমি আমাকে মুক্তি দাও। যখন সেই আত্মাটা আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দেবে, তখন সেই আত্মাটা আপনার জন্য দোয়া করবে যে হে আল্লাহ, আমাকে সে খেয়েছে, খেয়ে আমার আত্মার মুক্তির ফায়সালা করেছে, হে আল্লাহ তুমি তাদের কথায় আমাদের আত্মার মুক্তির ফায়সালা করে দিয়েছ, শুক্রিয়া, তোমার কুদরতি চরণে লাখো কোটি শুক্রিয়া। তখন আপনি যেরকম শুক্রিয়া এবং সেই আত্মার মুক্তির জন্য আপনি আল্লাহকে কিছু বলেছেন, আল্লাহ আপনার কথায় সন্তুষ্ট হয়ে তার মুক্তির ব্যবস্থা করেছে, সেই আত্মাটা মুক্ত হয়ে তখন আপনার জন্য দোয়া করেছে। তাহলে আপনি খাইতেও সওয়াব পাইলেন এবং সেটাকেও মুক্তির ব্যবস্থা করলেন এবং আপনি সারা মাখলুকাতের কাছেও ভালো রইলেন, আল্লাহর কাছেও ভালো রইলেন, পাপ থেকে মুক্ত রইলেন। তাহলে আজকের এই আলোচনায় কি বোঝানো হলো? আজকের আলোচনা এটাই বোঝানো হলো যে হ্যাঁ, আমরা সেইভাবে ওই নিয়মে যদি পশুদেরকে আমরা জবেহ করি, পাক করি, রান্না করি, এরপরে যখন ভক্ষণ করিব, তাহলে আমরাও সেরকম লাভবান হতে পারব। তাহলে এই কথাগুলো বলার জন্যে আজকে এই কথা। যদি আপনারা বলেন হ্যাঁ কথাগুলো ভালো লেগেছে, মানার চেষ্টা করব, আলহামদুলিল্লাহ। আর যদি কেউ বলেন এই কথাগুলো ঠিক নয়, তবু আমাকে কমেন্টে দেবেন। যদি বলেন যে হ্যাঁ কথাগুলো ভালো, তো আলহামদুলিল্লাহ আমরা মানার চেষ্টা করব। এতে লোকসানের কিছু নেই, যতটুকু লাভই হবে ইনশাআল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক হলে অবশ্যই ফলো করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।